লম্বা বিরতি শেষে আন্তর্জাতিক ক্রিকেটে ফেরার প্রস্তুতি শুরু বাংলাদেশ দলের। এদিকে এমবাপের লাল কার্ডের ম্যাচের দিনে পয়েন্ট হারালো মেসির মিয়ামি। এসবের পাশাপাশি দেশ বিদেশের খেলাধুলার আরও খবর নিয়ে সাজানো হয়েছে আজকের ইসলামী ব্যাংক দীপ্ত স্পোর্টস। আর আপনাদের সাথে আছি আমি মির্জা শাখেসেব সাকিব। শুরুতেই পহেলা বৈশাখ উদযাপনের খবর। পহেলা বৈশাখ উদযাপন উপলক্ষে নওগাঁয় হয়ে গেল ঐতিহ্যবাহী লাঠি খেলা। গ্রাম বাংলার হারিয়ে যেতে বসা ঐতিহ্যগুলোকে নতুন করে তুলে ধরতেই মূলত এই লাঠি খেলার আয়োজন করা হয়েছে বলে জানান রানীনগর উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ রাকিবুল হাসান। পহেলা বৈশাখ উপলক্ষে নওগাঁয় জেলা ও উপজেলা প্রশাসন নানা কর্মসূচি গ্রহণ করেছে। সকালে বর্ষবরণ আনন্দ শোভাযাত্রা অনুষ্ঠিত হয়। এছাড়া দিনব্যাপী চলছে মেলা। চ্যাম্পিয়ন্স ট্রফির পর আন্তর্জাতিক ক্রিকেট খেলা হয়নি বাংলাদেশ দলের। এবার জিম্বাবুয়ের বিপক্ষে দুই ম্যাচের টেস্ট সিরিজ দিয়ে চলতি মাসেই আন্তর্জাতিক ব্যস্ততা শুরু হতে যাচ্ছে শান্ত বাহিনীর। এই সিরিজকে সামনে রেখে সিলেটে শুরু হয়েছে টাইগারদের ক্যাম্প। রোববার প্রথম দিনের ক্যাম্পে উপস্থিত ছিলেন আট ক্রিকেটার। সোমবার দলের সব সদস্যরা যোগ দেন। দলের প্রধান কোচ ফিল সিমন্স সহ সিনিয়র সহকারী কোচ মোহাম্মদ সালাউদ্দিন ও কোচিং প্যানেলের সবাই রয়েছেন এই ক্যাম্পে। দুই টেস্ট খেলতে মঙ্গলবার বাংলাদেশে পা রাখবে জিম্বাবুয়ে দল। বিশ এপ্রিল সিলেট আন্তর্জাতিক স্টেডিয়ামে দুই দল প্রথম টেস্টে মুখোমুখি হবে। দ্বিতীয় ও শেষ টেস্ট হবে আঠাশ এপ্রিল চট্টগ্রামের জহুর আহমেদ চৌধুরী স্টেডিয়ামে। লাহোর কালান্দার্সের হয়ে পাকিস্তান সুপার লিগে অভিষেক হলো বাংলাদেশের রিশাদ হোসেনের। অভিষেক ম্যাচে দলের হয়ে সর্বোচ্চ তিন উইকেট শিকার করেন এ লেগ স্পিনার। প্রথমবার পিএসএল এ খেলতে গিয়ে প্রথম ম্যাচের একাদশে সুযোগ মেলেনি রিশাদের। তবে অভিষেক ম্যাচের অপেক্ষাটা খুব একটা দীর্ঘ হয়নি। রোববার কোয়েটা গ্লাডিয়েটর্সের বিপক্ষে উনাশি রানের বড় জয় পেয়েছে লাহোর কালান্দার্স। পিএসএল এ রিশাদের অভিষেক ম্যাচে ডেবু ক্যাপ পরিয়ে দেন লাহোর কালান্দার্সের অধিনায়ক শাহিন শাহ আফ্রিদি। ম্যাচে প্রথমে ব্যাট করতে নেমে ছয় উইকেট হারিয়ে দুশো উনিশ রানের বড় সংগ্রহ করে লাহোর। শেষ দিকে ব্যাট করতে নেমে এক বলে এক রান করেন রিশাদ। বল হাতে সুযোগের পূর্ণ সুবিচার করেন তিনি। চার ওভার বল করে একত্রিশ রান দিয়ে নেন তিন উইকেট।
Away from a half century. Got in!
সাদা বলের সিরিজ খেলতে বাংলাদেশ সফরে আসছে সাউথ আফ্রিকা নারী ইমার্জিং দল। আগামী মে মাসে হবে এই সিরিজ। সফরে তিন ওয়ানডে ও তিনটি করে টি টোয়েন্টি ম্যাচ খেলবে দুই দল। সাউথ আফ্রিকা দল আগামী মাসের দুই তারিখ বাংলাদেশ সফরে আসবে। ওয়ানডে সিরিজের সবগুলো ম্যাচ হবে চট্টগ্রামে আর টি টোয়েন্টি সিরিজের ম্যাচ হবে কক্সবাজারে। আগামী ছয় মে বীরশ্রেষ্ঠ শহীদ ফ্লাইট লেফটেন্যান্ট মতিউর রহমান স্টেডিয়ামে প্রথম ওয়ানডে দিয়ে শুরু হবে সিরিজ। এরপর আট ও এগারোই মে একই ভেন্যুতে বাকি দুই ম্যাচ। দুই দিন বিরতি দিয়ে চোদ্দই মে থেকে মাঠে গড়াবে T twenty series. Cox's Bazar academy মাঠে দুপুর দেড়টায় শুরু হবে ম্যাচ। একই মাঠে ষোলো ও আঠারোই মে দ্বিতীয় ও তৃতীয় ম্যাচ মাঠে গড়াবে। ক্রিকেটের সবচেয়ে জৌলুসময় আসর এখন আইপিএল। গ্লোবাল এই টুর্নামেন্টে পিছিয়ে নেই নিত্য নতুন প্রযুক্তি। The gentleman game খ্যাত ক্রিকেট খেলাটি গত কয়েক দশকে পেয়েছে প্রযুক্তির ছোঁয়া। বিশেষ করে আম্পায়াররা যাতে সহজভাবে নির্ভুল কোনো সিদ্ধান্ত নিতে পারেন তাই ব্যবহার হয়েছে বিভিন্ন প্রযুক্তি। এবার দেখা গেল কুকুরের মতো দেখতে একটি রোবোটিক ক্যামেরা প্রযুক্তি।
যুগের সাথে তাল মিলিয়ে চলতে ক্রিকেটে সময় সময় যুক্ত করা হয়েছে আধুনিক প্রযুক্তি, পাশাপাশি নানা নতুন আইন। Spider cam, Hawkeye, ultra edge, L E D light stump, hotspot সহ বর্তমানে ক্রিকেটে নানা প্রযুক্তি ব্যবহার চলছে। নতুন প্রযুক্তি যোগ করার ক্ষেত্রে পিছিয়ে নেই আইপিএলও। ভারতের ফ্র্যাঞ্চাইজি টি টোয়েন্টি টুর্নামেন্টে এবার দেখা গেল আরও এক নতুন প্রযুক্তির। চলমান আইপিএল এর আঠারোতম আসরে কুকুরের মতো দেখতে একটি রোবোটিক ক্যামেরা প্রযুক্তির উন্মোচন করেছে আয়োজক কর্তৃপক্ষ। নতুন এই প্রযুক্তি উন্মোচনের বিষয়টি সামাজিক যোগাযোগ মাধ্যমে শেয়ার করে প্রাণী সদৃশ প্রযুক্তির নাম রাখতে ক্রিকেট প্রেমীদের অনুরোধ করা হয়েছে। এক্সে দেওয়া এক ভিডিও পোস্টে সে প্রযুক্তি দেখা মিলেছে, যার ক্যাপশনে লেখা হয়েছে, শহরে আমাদের আইপিএল পরিবারের নতুন সদস্য এসেছে। রোবটটি রোববার সন্ধ্যায় নয়াদিল্লির অরুণ জেটলি স্টেডিয়ামে মুম্বাই ইন্ডিয়ান্স এবং দিল্লি ক্যাপিটালসের খেলোয়াড়দের সঙ্গে আলাপচারিতা করতে দেখা যায়। ক্রিকেটাররা আগ্রহী হয়ে পড়েন রোবটটির সঙ্গে পরিচিত হতে। দিল্লি ক্যাপিটালসের অধিনায়ক অক্ষর প্যাটেল শুরুতে এটা দেখে বিভ্রান্ত হলেও মুম্বাইয়ের পেসার রিস টপলি ও হার্দিক পান্ডিয়া রোবটের সঙ্গে মজা করেন। পরে কুকুরটি দুপায়ে উঠে দাঁড়ালে খানিকটা ভয় পেয়ে যান, যা সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক সাড়া ফেলেছে। মোহাম্মদ হাসিব, Deepto Sports.
চল্লিশ বছর বয়সেও ফুটবল জগতে ক্রিস্টিয়ানো রোনালদোর অর্জন স্মরণীয় হয়ে থাকার মতো। মাঠের বাইরে এখনো সবাইকে ছাড়িয়ে যাচ্ছেন সিআর সেভেন। বলা হচ্ছে ক্রীড়া জগতে তিনি এখন সবচেয়ে বড় ব্র্যান্ড।
সিআর সেভেনের জীবনটাই যেন একটা সিনেমা। তার সামনে এখন এক হাজার গোলের রেকর্ডের হাতছানি। এছাড়াও ফুটবল ক্যারিয়ারে সব মিলে অর্জন করেছেন একত্রিশটি ট্রফি, সাথে পাঁচবারের ব্যালন ডি'অর জয়ী। মাঠের বাইরে রোনালদো অন্য সবার চেয়ে এগিয়ে। বিজ্ঞাপন, গেমিং, এমনকি সম্প্রতি সিনেমা জগতেও তিনি খ্যাতি অর্জন করার পথে। সব মিলিয়ে খেলাধুলার জগতে এখন তিনি সবচেয়ে বড় brand. Portuguese Institute of Administration and মার্কেটিংয়ের গবেষণা বলছে, দু হাজার বিশ সালের পর পর্তুগিজ কিংবদন্তির ব্র্যান্ডের দাম বেড়েছে তিনশো পঁচিশ শতাংশ, যার মূল্য পৌঁছেছে পঁচাশি কোটি ইউরোয়। দু হাজার এগারো সালে রোনালদোর ব্র্যান্ডের মূল্য ছিল দুই কোটি পঁয়তাল্লিশ লাখ ইউরো। রোনালদোকে নিয়ে গবেষণাটির দায়িত্বে ছিলেন আইপিএএম এর নির্বাহী পরিচালক দানিয়েল শাহ। আইপিএএম জানায়, আল নাসরে বছরে বিশ কোটি ইউরো পারিশ্রমিক পান রোনালদো। এর বাইরে নাইকি, ট্যাগ হিউয়ের ও লুইস ভুইতনের মতো বিশ্ববিখ্যাত সব ব্র্যান্ডের সঙ্গে বিজ্ঞাপনী চুক্তি হিসেবে আয় করেন আরও পনেরো কোটি ইউরো। এছাড়াও সামাজিক যোগাযোগ মাধ্যমে সবচেয়ে বেশি অনুসারীও তার একশো কোটির ওপরে। এর মধ্যে শুধু ইনস্টাগ্রামেই তার অনুসারীর সংখ্যা চৌষট্টি কোটি আশি লাখ। জার্মানির একটি ঘড়ির ব্র্যান্ড এবং পর্তুগালে পোর্সেলিন ও সিরামিক্স উৎপাদনের সঙ্গেও জড়িত রোনালদো। সম্প্রতি নিজেকে জড়িয়েছেন সিনেমায়। ব্রিটেনের খ্যাতিমান পরিচালক ম্যাথিউ ভনের সঙ্গে স্বতন্ত্র একটি ফিল্ম স্টুডিও চালু করেছেন আল নাসর তারকা। দুটি সিনেমা নাকি এরই মধ্যে পাইপলাইনেও আছে। ঈশান হাসান, Deepto Sports.
এই ছিল আজকের ইসলামী ব্যাংক দীপ্ত স্পোর্টস। দেশ বিদেশের খেলাধুলার নানা রকম খবর পেতে দীপ্ত স্পোর্টসের সাথেই থাকুন আর চোখ রাখুন দীপ্ত টিভির ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে।